এই কি
মাখন, আরে এইদিক তাকা, কটা খড়ি এনে দে, তামুক খোলা বাদ দে কোনে।
দিচ্ছি দিচ্ছি,
এই তামুক খুলে ওই যে যেগুলো আছে ওগুলো থেকে সব এক জায়গা কর, তাড়াতাড়ি কর।
তাহলে দিচ্ছি, দাঁড়াও।
ওই তামুক থো, ওই যে থো থো, সে কটা খড়ি এনে, খড়ি মোটাই নেই, দে। আর কয়খান দে। এবার যাই ওই যাই ওই তামুক গুলো আছে না, ওই যে ওই যে এক নাম্বার আর দুই নাম্বার সব পাশাপাশি খেয়ে দাও, খদ্দের আসতে পারে। হ্যাঁ, খদ্দের পর পর এসে
আব্বার কলাম একটা বৌমা আনতি, এ তো খাটনি করবো কে আমি? এই অশান্তি কাজ তো করা যায় না, এত কষ্ট তার আমি করতে পারছি না।
কিছু করছিস নাকি?
করছিলাম তো, এই অশান্তি কাজ আমি করবো কি করে?
কি করছিস?
তো
তো এসব করবে কিটা? বাড়ি দেখতি না তোর লোকজন নিয়ে, তোর মা গেছে তো সেই বুইন বাড়ি, তো এসব করবে কিটা?
মা কাছে বোন বাড়ি, মা রাঁধতে পারছো না, তাই তোমার সাথে যে
এই তাড়াতাড়ি তামুক গুলো গুছামনি, গুছাই এটা অনেক টাকা, এই যে গোয়াল মাল গুলো বাড়াতে হবে। এই যে বাড়ি ঘরের কি অবস্থা, এইসব কেউ নেই, না থাকলে যা হয়। ওই বাড়ি ঘর লোকজন আসবে না, তাড়াতাড়ি গুছা। এগুলো কি?
এসব কাজ করা যায় নাকি? আমি করবো এই কাজ করতে।
Dime si tú sola en la cama te toca.
ও তনসের আলী ভাই, বাড়ি আসো নাকি?
কারা তোমরা?
আমরা তামুকের ব্যাপারী গো, তামুক মামুক বেচবা নাকি? বাড়ি থাকলে তামুক মামুক দাও, নিয়ে যাই,
ভালো দাম হলে ভাই বেশ পালে।
ভালো দামে দিবা নে। তাহলে চলো আগে তামুকের দেখে আসি তোমার তামুক কেরম।
তোমরা দাঁড়াও, আমি আনছি। এই যে তিন রকমের তামুক আর বাদ বাকি সব ভরে আছে, সেটা তালা মারা, তোমার সাথী বাড়ি নেই।
তামুক তো দেখলামই বাপু, তাহলে তামুকের দাম কেরম কি কও?
এটা তিনশো, এটা আড়াইশো, আর এটা দুইশো।
না বাবু, এরম দাম নিলে হয় নাকি?
তোমরা নিলি না, না নিলি বাড়ি যাও।
চাচা শোনো, এই তামুকের দাম এরম বেশি নিলে হয় না, তুমিও ব্যবসা করো আমরাও ব্যবসা করি, আমাকে তো একটু লাভ থাকা দরকার। তো তামুকের দাম আমি একটু কমায় আমাকে দাও।
তোমার সাথী মাঠে গেছে, বিকালে বাড়ি আসলে তুমি দেখা করে নি আর দাম দর ঠিক করে নি।
হ্যাঁ চাচা, চাচি কি দিলাম নাকি?
হতেই তো পারে।
ও তাই।
ছেলেটা কোনে গেছে? সকালতে কলাম যে এই উঠোন বাড়ি ঝাইটে তারপরে গোয়াল মোয়াল পরিষ্কার করে তারপরে যাবি, কোনে চলে গেছে গুটি খেলতে। ছেলে পেলে রাত মানুষ করতে পারলাম না।
বাবা ওই বাড়ি ব্যাপারী এসেছে, তামুক কিনতেছে ব্যাপারী এসেছে।
কোন ব্যাপারে বলি?
ওই যে কি জন্য নাম যে আগের বার আমাকে ঠকাইলো না, ওই ব্যাপারে এসেছে।
ওই ব্যাপারে এসে কয়জন?
হ্যাঁ হ্যাঁ দুজনই।
দুইজনই? তাহলে ও না সে যাই কবি যে আমার আব্বা ডাকছে তামুক বেশ।
হ্যাঁ তোমার তাহলে
যা যা
এই গরমের মধ্যে এ তাও খাও কিনার হইলো না, কি করবো কত একটু।
কি আর করার, বসে থাকতে হবে, বসে নিয়ে তারপর একটু পরে বেরোতে হবে।
বাবা আমার আব্বা কটা তামুক বেচছে, চলো এসে সারা বাড়ি তোমার তামুক হবে না, তুমি চলো।
আগের বছর এর বাপের হইলো তামুক কিনতে ঠকাইলাম, এবারও তাহলে একটু মুরগি বানানো যায় নাকি দেখে আসি চল।
শোনো,
আব্বা এই টাকা ডেকে নিয়ে আসি।
হ্যাঁ তো বলি
হ্যাঁ।
ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। তামুক বেচবেন বলে শুনলাম।
তামুক তো বেচতে চাইলাম, সামনে ঈদ আসতেছে, তামুক তো বেচা লাগবে, ছেলে পেলে কাপড় দিতে হবে। তা এখন তামুক তো আপনারা নেবেন, তামুক তো দেখতে হবে তাহলে।
হ্যাঁ নেব, তো দেখতে তো হবে,
তাহলে আসেন দেখি।
তো দেখান।
তাহলে বাবু আমি তোমাকে সিম্পল লাইনে দেখাচ্ছি, দাম দর করবা, ভালো হলি তোমরা তখন আর গাড়ি আনোনি, তাহলে বিকেলে আসতে হবে ধরো, কিছু বায়না দিয়ে গেলে বিকেলে তোমরা এসে নিবে।
না হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান।
তো যাই তামুক দেখি ঘরে আছে নিয়ে আসি কে। তো কোনটে? এই দেখো, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, তিনটা তিন দাম। কোম্পানি দিয়ে দিলে আমার তিন দামই দেয় ধরো। তা মনে করে এইটা দুইশো, এক নাম্বার দুইশো, দুই নাম্বার দেড়শো, আর এই তিন নাম্বার হচ্ছে গিয়ে একশো।
হুম হুম একশো।
আর তোমার হচ্ছে গিয়ে শুকা শুকা আছে বিশ টাকা কেজি। এখন তোমরা কি সবই নিবা নাকি খালি শুকা নিবা নাকি এইটা নিবা?
সবই নিয়ে যায় তাহলে।
সবই নিয়ে যাও তাহলে পছন্দ তো হয়েছে, তাহলে কিছু বায়না দিলি দাও।
এ ওই বাড়ি এত দাম চাইলো তামুকের, আর এর এত কম দামে তামুক দিয়ে দিচ্ছে। এর আগের বার ঠকাইলাম, এইবারও ঠকাই।
কি কানা ঘোষা করছো বাপু? মনে করে তামুক নিঃসন্দেহে তোমরা নিয়ে যেতে পারো। তামুক মনে করে যে ওজন, তামুক এক পাতাই প্রায় এক পোয়া। তা মনে করো যে এখানে তোমরা নিতে যাইছো, দাম দর কিন্তু কম হবে না না বাবু। আমি কইছি দুইশো দেড়শো একশো, তিন রকমের তিন দাম সুগা বিশ টাকা, সবই যেহেতু তোমরা নিবা তাহলে আমার হচ্ছে গিয়ে এই তামুক তুই কয় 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 কেজি নিবা আনুমানিক?
তাও দিয়ে নে চল্লিশ পঞ্চাশ কেজি দিয়ে নে।
খালি চল্লিশ চল্লিশ কেজি ধরলাম আমি, এক মনি ধরলাম, এক মনের একটা হিসেব করে দিনই ধরি চল্লিশ কেজি মোট মিলে নাকি খালি তিন তিন রকমের তিন চল্লিশ একশো কুড়ি কেজি, তাই তো?
হুম
হ্যাঁ হ্যাঁ,
একশো কুড়ি কেজি এটা হিসেব টাইনে দিই, হিসেব টানার পরে তোমরা আমার বায়না দিয়ে দাও কয়টা টাকা।
দাও, তা হিসেবটা করো কয় টাকা হয়।
তার বাইনা দিয়ে যায়।
হিসেব মনে করো বায়নায় দাও, পরে হিসেব করে তোমাকে টাকা দিবা না,
আচ্ছা ঠিক আছে।
পরে মাল দিবান তোমাকে। তার থেকে এই তামুক বায়না দাও, কিছু দাও, এই দুই হাজার টাকা দিলে, দুই হাজার টাকা তো দিলে, আর যা বাদ বাকি থাকে তামুক আসার পর নিয়ে যেয়ে, তাই তো?
হ্যাঁ বিকেল আসবা না, বিকেল এসে সব নিয়ে যাবা না।
হ্যাঁ, বিকেলে তো আসবোই আমরা, আমরা তো গাড়ি নিয়ে আসিনি।
গাড়ি আনবান তো, লোক আইনের সাথে করে একটা, আমার কিন্তু লোকজন নেই, আমার ছেলে খুব কুড়িয়ে।
হ্যাঁ আচ্ছা, তা তাও মাও সব থিয়ে দিয়ে বাইসে বাইসে ভালো, তা সব কোথায় থিয়ে দিয়ে আমরা বিকেলে গাড়ি এসে নিয়ে চলে যাবেন সব।
গুছাই মুছাই থুয়ে দিয়ে।
ও তাই যান এখন, এখন চলে যাচ্ছেন নাকি?
হ্যাঁ এখনই
হ্যাঁ তা কি করবো
তা বসতে বসেন আসেন,
যাবো, না আর বসার টাইম নেই।
না, অন্য আবার অন্য জায়গায় তাও মাও দেখতে হবে।
তাহলে এসো এসো, চলো চলো।
তা যান তাহলে বিকেলে আসেন না, আসে যান।
হ্যাঁ তাহলে গেলাম।
আচ্ছা এখন এই আগের বারে মনে কর আমাকে ঠকাইল, এবার মনে কর কিভাবে ও আর ঠকানো যায়, খালি তোর কবো আর তুই কাজ কাজ করবি খালি।
আচ্ছা
তামুক তো আছে ঘরে, ওটা থাক, তুই এক দৌড় মেরে ডাকান নিয়ে যে ঘুরতে হচ্ছে গিয়ে ডাটা কাটবি, কুড়িখান ডাটা কাটবি, কুড়িখান ডাটা কেটে নিয়ে চলে আসবি।
কুড়ি না আমি খালি আসতে পারবে
পারবি নি পাগল না, দুই খাপ মারছে না
দুসব মালিকের হয়ে যায়
পাগল, বুঝলি না ঈদের বাজার তোর তোর কইলে দিবা না, তুই খালি কুড়িখান ডাটা আঁকাইটা নে, তারপর আমি দেখছি কি করা যায়।
তাহলে আমার বেশি দেওয়া লাগবে না।
দিবা নে যা দা দা মানে ওই যে দিচ্ছি দা মানে কি আছে গে, এই যে দা পালাম না, এই সালে পালে বটি পালাম, বটি নিয়ে যা, ডাটা কাইটে আনবি এক দৌড় মেরে, তাড়াতাড়ি আসিস।
দা রাখো দা রাখো। এই মারা মাঠে কি দাদা আসছে আবার একদম বুঝা যাবে না, এই তাকে দেখা যাচ্ছে এইটাই নিয়ে যায়, সাত আট কান ঘাড়ে করে নিয়ে যায়, বটি বোধ ফেলে দিয়ে যায়।
আব্বা বলে বাইরে এত রিক্স গেছে, তাও বলে আমার কাজ করতে হয়। আব্বা নিয়ে আইছি।
নিচে বনি
হ্যাঁ নিয়ে আইছি, এই দেখো মেলা ভারী আছে, মেলা ভারী।
আপনাকে তো এইটা অনেক থুলিতে হবে না, ওইটা এক জায়গা থুয়ে দে ঢপ করে, ওই যে অনেক থো, ওই যে বারান্দা থো, বটি তুলছি মনি।
এই বডিটা চলো দিবি, উদার বডিটা কাটেই না, এক করতে দশ টাকা মারে লেগে থাকে।
আরে এ বুঝিস না, দাদি হাতের বটি থো, এক কোলে থো।
ও চাচা বাড়ি আসো নাকি গো? আমানি তোর আব্বা কই রে?
আব্বা ছাগল ঠিক আছে,
ডেকে নিয়ে আয়।
ডেকে নিয়ে আয় যা,
আসবে না করে কি রাখতে হবে, কোন চলে আসতে নেই,
ওই তুই যা ডেকে নিয়ে আয়।
তাড়াতাড়ি যা, আগে তাড়াতাড়ি যা।
কোন চলে আসেন বলছি চলে আসতে নেই, তোমার জন্য হইল না।
আরে মানে ওরম করি না, যা যা ওর যা। ও এনে তো
বাড়ি এসো, ছাগল সাথে গেছো না গেছো, এদিক বাড়ি এলে সে তামুক দিতে এসে বসে রয়েছে।
ছাগল ছড়াই মানে তামুক করে জাল দিচ্ছিলাম, তা কি ভাইরা আছেন?
চাচা আইছি তো।
গাড়ি এই গাড়ি আপনাদের?
হ্যাঁ চাচা।
ও মানে তো সেরে ভাই আসেন ভাই আসেন, এনে বসেন। তোমাকে সেই ঘরে মনে তালা মারা মারা তো চেয়ার টেবিল নেই, বসেন এনে দুজনে আসেন
হ্যাঁ বল
বয় বয়
বল।
বসেন।
বই।
তা থেকে তামুক তো মাপতে হবে নাকি?
হ্যাঁ মাপে মাপে দে।
আপনি হবে
বাবা আমি সিস্টেম করা লাগবে না নেই, একবারে একবারে না দিস না আমি থুইছি মনি সেগুলো আনতো ও হনে থুইছি, নিয়ে আয়, নিয়ে আয়, ওইগুলো দে, গাড়ি বাড়ি উঠে দে।
না চাচা, না আপনি হয়।
এ এ বাবু কি দেখছো?
এ কি চাচা?
এ মনে করো যে তামুক গাছ এ নিয়ে যাইয়ে তুমি লাগাইয়ে এ বহুত পাতা হবে না, কত পাতা হয়েছে তুমি দেখেছো?
হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো কুড়িটা পাতা বেরোয়। এই চারটি গাছ দিলাম, নিয়ে যাবা লাগাবা, লাগিয়ে পানি দিবা, সার দিবা, যন্ত্র করবা, তারপরে তুমি হচ্ছে দেখবা মেলা পাতা হবে না। একটা এক কেজি পাতার দাম যদি দেড়শো টাকা হয় তাহলে একটা গাছের দাম কয় টাকা হতে পারে? পাতার দাম যদি দেড়শো টাকা, এক কেজি পাতার দাম দুইশো টাকা দেড়শো টাকা, তাহলে একটা গাছের দাম কয় টাকা হতে পারে? নিশ্চয়ই বেশি।
হ্যাঁ বেশি তবে।
ঠিকই তো।
হ্যাঁ ঠিক বুঝতেছো। এই গাছ তোমাকে দিচ্ছি, তোমরা নিয়ে যাইয়ে চষে বাড়ির কোলে লাগাইয়ে তারপরে পাতা বানিয়ে তোমরা তারপর দেখো যে দেড়শো টাকায় তামুক দেওয়া যায় কি দুশো টাকায় তামুক দেওয়া যায়।
আমি তোমার কাছ থেকে বাবু পাতা কিনতে আসি, তামুক গাছ কিনতে আসিনি। তুমি তামুকের পাতা দাও।
তুমি তামুক গাছ কিনে দিচ্ছি না তোমার, তোমার তামুক গাছ তো দিচ্ছি, যাইয়ে লাগাবা, লাগিয়ে নিয়ে পাতা বানিয়ে দেখবা কতটা চদন লাগে।
হ্যাঁ দেখছো।
আমরা তো তামুক গাছ নিতে আসি নাই বাপু, আমরা পাতা নিতে আইছি।
না না, ওই
পাতা তো সাম বছরই না, এবার একটা গাছ নিয়ে যাই দেখো,
না চাচা, আমরাকে তামুকে দাও তুমি।
না, ও গাছ মাছ নেওয়া লাগবে না আমাকে, তুমি তামুকের পাতা দাও।
তুমি নিবাই না মোটেও।
না না না,
তাহলে তুমি কি টাকা ফেরত নিতে চাচ্ছ?
তামুক দেবোই না তোমার আমরা।
হ্যাঁ টাকা ফেরত নিতে আসি।
হ্যাঁ, টাকা ফেরত দাও।
দাও টাকা ফেরত দাও,
টাকা ফেরত কয় টাকা দিলে জানো?
হ্যাঁ, দুই হাজার।
দুই হাজার টাকা।
আমার নেই খাতার কলম ডান তো ঘরের তে যা,
আবার খাতা কলম কি হবে চাচা?
আর কাম তো আছে, খাতা কলম তো আছে, যা অনেক।
আব্বা না বলুন খাইলে বাজার খাই রাখবে।
হ্যাঁ তা বাতা আমার শরীরে যা ভালো হলি না জীবন। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ভালো যা, ওখান থেকে কাঠি কাটে ওই ঝাঁটা ঝাই দিচ্ছিলাম, কাঠিটা ভাঙ। পড়ালেখা তো জানিস নিশ্চয়ই, ওখানে লাগ
হ্যাঁ জানি, খাও
লেখে যে পাঁচশো টাকা জন।
লেগেছে
এবারটা এই বিশটা গাছের দাম ধরো এই পঞ্চাশ করে, তাহলে এক হাজার টাকা, পনেরোশো টাকা। হ্যাঁ তাহলে কত হইলো অনেক? এই এক হাজার টাকা আর পাঁচশো টাকা কত হইলো?
পনেরোশো পনেরোশো।
পনেরোশোই আছে।
হ্যাঁ
এবারটাই গাড়িতে উঠেছিস,
এর দাম দিবা না দুইশো, গাড়িতে উঠালাম
এর দামও নে, সব ধর ধরে মেরে কয় টাকা বাস দেখ, বাসে দেখ
তিনশো।
তিনশো বাসে তাই নিয়ে আনিসিস, কষ্ট করে তাই নিয়ে আনিসিস, তার দাম ধর একশো টাকায় ধর, তাহলে কত থাকলো?
হ্যাঁ তিনশো।
দুশো টাকা ঘরের তাই দিয়ে দোকানে। দেখে একবার বালতি তোলা আছে দেখ,
আব্বা দেশে তোমাকে টাকা।
এই যে মনে করো যে ঈদের জন্য তোমাকে এই যে এক প্লেট সেমাই দিলাম, এই যে নিজেদের আইনটা খাবার তুমি ভাগ করে নিবা, আর এই না তোমাকে টাকা,
বাপু, এ জাকাত না ফিতরা দিলাম আমাকে, ফকির ফকির মনে হয় নাকি? ওই তামুক কিনতে তামুকের যে টাকা আছে সব দাও।
টাকাই তো দিলাম তোমাকে রে। এই যে এক প্যাকেট সেমাই তোমাকে ফ্রি দিলাম, তাই রে ঈদি দুজন ভাগ করে
ওই
আমরা এটা ফ্রি দেবো না
খাবা।
ওসব ফ্রি মিরি লাগবে না আমাকে, তোমাকে
চাচা, তুমি আমাকে তাবুক দাও নাই টাকা দাও।
তো তোমাকে তো টাকা দিয়েই দিলাম, তারপর কিসের টাকা চাচ্ছ?
তামুক দাও না।
ও টাকা না, কয় টাকা দিলে?
তো কয় টাকা দিলে?
দুইশো?
ওই দুইশো টাকা দিয়েছি তোমার কাছে।
না দুইশো নেবো কেন, আমরা দুই হাজার টাকা দিয়ে গেছি না।
আব্বা লাগো দিনই ইরা এই কথা মানবে না নে। এ বাড়ো
থাম এখন, থাম থাম।
আমি তোমাকে জিনিসটা বুঝাই দিচ্ছি। এই যে এই ডাটাটা তার এমনি এমনি বড়, গাছটা এমনি এমনি বড় হয়েছে, খরচ হয়েছে নিশ্চয়ই।
না না তা হয়নি। তা কত খরচ হয়েছে?
এই গাছটা ধরো খরচ হয়েছে, এই গাছটা আমার ছেলে ওই মাঠে যেয়ে কাটিয়ে গেছে, কাটিয়ে কষ্ট করে কাটিয়ে আরো বাড়িয়ে গেছে।
হুম,
এর একটা পারিশ্রমিক আছে না?
তা তো আছে আছে।
আছে, গাছটা খরচ হয়েছে।
হুম,
তাহলে তুমি আমার এসব দাম দিবা না? আমার ছেলে যেত কষ্ট করে গাড়িতে উঠে দিল, এই টাকাটা দিবা না?
ও সেইটা আমরা দিতে যাবো না বাপু। ওই আমাকে তামুক দিতে আসি, তুমি তামুক দিচ্ছ না, তামুকের গাছ দিয়ে দিচ্ছ, তামুক দাও, নাহলে আমাকে টাকা ফেরত দাও।
সেটা তো তোমার তো তুমি দিবা, তা তো হবে না।
গতবার মনে আছে কি করিলে আমার সাথে?
কি করিলাম
কি করিলাম আমরা?
মনে কর দেখো কি করিলে, তোমরা মনে করতেছো
সাড়ে চার লাখ টাকা মেরে দিলে তামুকে, সাড়ে চারটে লাখ টাকা।
আরে চার লাখ টাকা কই?
বলি কি মানে তুই
কি করলাম মানে সাড়ে চার লাখ টাকা মেরে দেখাই ফেলা তো ভুলে গেলে আপনি
তোর বাড়ি এই দুই বছর ধরে তামুক কিনে তোর একবার লস করাইছি আমরা।
লস করা আমি এমনি এমনি আমরা এই যে ছিল ছাদের বাড়ি বেচতে বেচতে টিভির বাড়ি।
আমরা তো লাভের উপর লাভ করাইছি তোরে,
আমার। শোনো, এই যে এইসব দেখতেছো, এই যে এইসব এইসব দেখছো, খালি তোমাকে দোষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখলামই তো।
আমার বলছি যে যা দিচ্ছি তাই নিয়ে যাও, যাইয়ে এই গাছটা লাগাই দেখবা চোদনটা কতখানিক লাগে,
আমরা আবার কি করলাম চাচা? এ আবার হয় নাকি এ গাছ?
হয় কি না হয় লাগাই দেখো। কা আমরা করিনি, বড় করিনি গাছ, তোমরা এসছে আরো বড় করবা, করে পাতা নিবা, যাও।
তা আমরা আমরা কি জোর নাকি বাপু?
আমরা কি জোর নাকি? আমরা আমরা ব্যাপারে, আমরা হচ্ছে পাতা কিনতে আসি।
আমরা তো ব্যাপারে, আমরা তামুক কিনতে আইছি। তুমি এখন তামুক দিচ্ছ না, তাহলে আমাকে টাকাটা ফেরত দিয়ে দাও, আমরা চলে যাই।
মনে তুমি এই পাড়ায় যে যে পান্ডা মান্ডা ঘুরে না, ওর দোকান থেকে তুমি টুকুট করে যাবি, যা যা ধরবে দেখান, যা কজা আব্বার সাথে ঝামেলা হয়েছে, যা।
কার ডাকতে বাঁচাইলো রে? হ্যাঁ ভাব তো ভালো লাগতেছ না। আগের বারের কাছে চার লাখ টাকা মারিলাম, এবারে দুই হাজার টাকা কিছু হবে না নে। বাকি তাহলে চল চলিয়ে যাই হিনতে।
আরে চল চল ওঠ।
তো
চাচা তোমার সেমাইও রাখো, এই যে।
বাবু নাও, দাঁড়াও দাঁড়াও, আমুক নিয়ে যায় না বাবু, দাঁড়াও বসো,
না চাচা তোমার সেমাইও রাখো। না তামুক আমরা নেবো না চাচা। এই নাও এই নাও তোমাকে টাকা নাও।
ওই তোমার টাকা মাটা রাখো, আমরা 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 যাই।
এই চল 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 চল, আমাকে তো আমরা নিয়ে যাই।
তো।
আসো বাবু, তামুক নিয়ে যাও,
না না আইসো।
যাও যাও যাও।
যাও আসো। বারে বারে শালারা ফাইজলামি করো না, তামুকটা লাগাও না তো চোদন কতটুকু লাগে তা আমরা জানি। চোদন চোদন নিয়ে তারপরে এসে গিয়ে তামুকের পাতা ফেলাতে হয়। টাকা আগের মতো সাড়ে চার লাখ মাইরেছে, এটা দুই হাজার টাকা নিচে অমনি সহ্য হয়ে গেছে। এর একটা মিনিট দাঁড়ালি নি, দেখে ছেড়ে দিতে হবে।